110 পিসের একটা dinner set আজকে আপনাদেরকে দেখাবো। যেই dinner set আজকের লাইভ থেকে যারা কিনবেন তাদের থাকবে লাভই লাভ।
লাভ।
এমনকি dinner set কিনলে আজকে কি কি থাকতেছে?
আজকের dinner set কিনবেন, আজকের গিফটও থাকবে অতুলনীয়, অতুলনীয় থাকবে।
অতুলনীয়।
আজকের গিফটের অফারে থাকবে এরকম 7 পিসের কুকিং সেট ফ্রি থাকবে, এটা একদম ফ্রি থাকবে।
এটা কি ফ্রি থাকবে? আচ্ছা ধরেন কুকিং সেট আমার বাসায় আছে, ডিনার সেটটা নাই, আমি ডিনার সেটটা কিনলাম, কুকিং সেট আপনি দিতেছেন, কুকিং সেটটা যদি থাকে এটার বদলে কি দিবেন?
আছে, ওকে। এটার বদলে আপনি নিতে পারবেন এই চুলাও নিতে পারবেন আপনি, মিয়াকো কোম্পানির ডাইরেক্ট ইনফ্রারেড।
মিয়াকো কোম্পানি চুলা।
এটার ভিতরে আপনার অরিজিনাল মিয়াকো, এটার ভিতরে ডুপ্লিকেট করার কোনো কিছু নাই।
এটা কি অরিজিনাল মিয়াকো কোম্পানি চুলা?
মিয়াকো কোম্পানির অরিজিনাল যে হলোগ্রাম নাম, সেটা দেখে নেবেন আপনারা।
আচ্ছা, তার মানে তো এই চুলাটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
অবশ্যই এটা ইলেকট্রিক প্রোডাক্ট, এগুলো
যেমন একটা জিনিস বলি, দেশের এখন দক্ষিণ পশ্চিমাঞ্চল একদম পানিতে ভেসে যাচ্ছে, তারা কিন্তু গ্যাসের চুলায় রান্না করতে পারতেছে না।
পানির জন্য অনেক মানুষের জন্য আর কি পারতেছে না
বাড়িতে এখন টুকটাক একটু কারেন্ট থাকে, ওই অবস্থায় যদি রান্না করতে চাই ইলেকট্রিক চুলায়, কিন্তু এটা ঘরে বসে রান্না করা যাবে কিনা বলেন তো?
মোটামুটি সবারই। এটার জন্য ইলেকট্রিকের অবশ্যই অবশ্যই ঘরে বসে আপনার যে কোনো পাতিলা, আপনার বাসায় যদি বলেন যে ভাই আমার কাছে মাটির পাতিলা আছে, আপনি ডাইরেক্ট মাটির পাতিলা পর্যন্ত এটার ভিতরে বসায় দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। এটার ভিতরে আপনি বলবেন যে মাটির পাতিলা, স্টিলের পাতিলা, আপনার ঘরের যেই আসবাবপত্রের যে পাতিলা আছে সেই পাতিলায় ডাইরেক্টলি আপনি চড়াই দিবেন এটার ভিতরে।
হুম। দেখেন আজকে দেশের যে অবস্থা, আসলে ব্যবসায়ীদের কিন্তু বেঁচে থাকতে হবে, এই জন্যই আমরা লাইভ করি।
অবশ্যই অবশ্যই
আসলে ওনাদের অনলাইনে বিক্রি করা ছাড়া উপায় নাই, বাট এনারা কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদের কাছে বিক্রি করার সাথে একটা সমাধানও বিক্রি করতেছে।
অবশ্যই
যেমন আজকে মুরাদ ভাই যেটা বললো যে ভাই আমি দেখি অনেক জায়গায় গ্যাসের চুলায় রান্না করে খাওয়া যায় না, ইলেকট্রিক কারেন্ট আমি নিজে অনেক জায়গায় টান দিতে গিয়ে দেখি ঘরে কারেন্ট আছে, ওনাদের অনেকের কাছে রাইস কুকার আছে, কিন্তু রাইস কুকারে যে মাংস রান্না করা যায় জানে না।
খাওয়া যায় না, অবশ্যই আছে অনেকজনের
আমি বললাম যে ভাই রাইস কুকারে একটা তরকারিও রান্না করে খাইতে পারবেন।
সেটা অবশ্যই।
তো এইরকম একটা চুলা যদি তাদের দেয়া যায়, এই চুলায় কিন্তু তারা যে কোনো পাতিল বসিয়ে রান্না করতে পারবে।
এই চুলার ভিতরে যে কোনো পাতিল আপনি বসাই দিতে পারবেন। এটার ভিতরে মিয়াকোর ভিতরে দুইটা ডিজাইন আছে, আমি আপনাকে দেখাই।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে এই একটা ডিজাইন পাবেন মিয়াকোর ভিতরে, দোনোটাই করলাম মিয়াকো। আর এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, এটা হচ্ছে 2000 ওয়াট ভাইয়া।
ওকে,
এটার ভিতরে সময়ও সেভ হবে আপনার, এবং কি আপনার এনার্জি সেভিং করা, এবং কি জিনিস খুবই কোয়ালিটির, এবং এটার ভিতরে ইউজে খুবই কমফোর্টেবল।
আচ্ছা,
কারণ কেন জানেন, অনেক চুলা পাবেন সেগুলো হচ্ছে টাচ স্ক্রিনের ভিতরে, রেগুলেটর যে বাটন, মানে আপনাদের যেই ভলিউমের যেই সিস্টেমটা, এটা হচ্ছে একটা রেগুলেটর করা আছে আমাদের।
ওকে ওকে, পাওয়ার বাড়ানো কমানো।
আপনি ইজিলি, আপনার হাত ভিজা আছে, আপনার বলবেন যে ভাই আমার হাত ভিজা, আমার টাচ স্ক্রিনে কাজ করে না,
আচ্ছা, এখন তো চারপাশে পানি, এখন পানি টানি যদি ইলেকট্রিক আইটেমে পড়ে আমরা জানি যে শক টক করে, তো এই চুলার ক্ষেত্রে সমস্যা, এটা খুলে দেখানো যায় আমাদেরকে?
পানি না। এইগুলার জিনিসের ভিতরে আমি আপনাকে একটা খুলে দেখাই। এই জিনিসের ভিতরে কোনো জিনিসের কোনো সমস্যা হওয়ার কিছুই নাই।
ওকে,
এটা হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল যে চুলা আছে, ইলেকট্রিক চুলার ভিতরে সেফটি দেওয়া অবশ্যই, কারণ মানুষ তো ইউজ করে, অনেকজন আছে যখন নাকি রান্নাঘরে রান্না করে তখন করলাম হাত পা ভিজা থাকে, অনেক সময় হাত পা ভিজা থাকে, ভিজা
হ্যাঁ, মানে সেফটি আছে কিনা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস। আমরা কিন্তু জানি কারেন্ট পানি পাইলে একটু কাছে টাইনা নেয়, তখন ক্ষতিটা বাইরে যেতে পারে।
অবশ্যই এটা ক্ষতিটা বেড়ে যায়। আমাদের এই জন্যই এই পুরো বডিটা দেখতেছেন না, এটা করলাম সম্পূর্ণ স্টিল ফ্রেম, এটা করলাম স্টিল ফ্রেম করা।
দেখেন আমি নিজে সরাসরি যাওয়ার ফলে দেখতে পাচ্ছি অনেক প্রবাসী ভাইদের পরিবার আটকে রইছে, তাদের কাছে রান্না করে খাওয়ার উপায় নাই।
মানে আমরা
তাদের কিন্তু টাকার অভাব না ভাই, কেউ কিন্তু অভাবই না।
অনেক লোক আছে, আমি প্রবাসী ভাইদেরকে সেলুট দিই অবশ্য, কারণ কেন তারা অবশ্য অনেক পরিশ্রম করে যে টাকা উপার্জন করে, কিন্তু ওই টাকা উপার্জন করলে কি, কিন্তু সময়ে যখন নাকি এই যে সময়টা বন্যা কবলিত যে সময়টা, এই সময়তে অনেক মানুষ অনেকজনকে চিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অবশ্য কি ব্যবসায়িক মানুষ, আমরা এই ব্যবসায়িক মানুষ অনেক ভাইদেরকে বিক্রি করছি ইউনিক জিনিস, সেই কারণবশত না, কিন্তু মানবতার দিক দিয়ে আমরা তাদের কাছে গিয়েছি, দেখছি অবশ্য যে যারা মানে পানির ভিতরে যারা
ইয়েস। ইভেন হয়েছে কি জানেন, অনেকের বাসায় বিল্ডিং, কয় ভাই এদের ত্রাণ দেওয়া লাগবে না, এদের অনেক টাকা।
টান দেয় না, না এটা অবশ্য খারাপ জিনিস তো, এটা
হ্যাঁ, আমি একজন মহিলা, ওনার সন্তানটাকে মানে পাঠাচ্ছে হচ্ছে মাদ্রাসায়, তো আমি সন্তানটাকে আমার নৌকা উঠাইলাম, বললো যে ভাই আমাদেরকে কেউ ত্রাণ দেয় না। আমি বললাম কেন? কয় আমাদের অনেক টাকা, এই জন্য কেউ ত্রাণ দেয় না। বাট আমরাও কিন্তু অভাবে,
ছি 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 ছি, এটা খুবই নিন্দাজনীয় ওই জিনিসের লোকের কারণবশত, কারণ মানুষ ত্রাণ নেওয়া এবং কি দেওয়া সেটা করলে মনের ব্যক্তিগত, তার কোনো অভাবই নাই।
এরা কেউ অভাবী, এদের প্রচুর টাকা আছে।
সে করলাম টাকার জন্য যে বিনিময়ে যে সে তাকে দিবে সেটা না, তার এখন বর্তমানে সে মানে বন্যা কবলিত হয়ে গেছে, সে তার বাসার থেকে বের হতে পারতেছে না, এই কারণবশত বাসায় বসে বসে আপনার জিনিস ক্রয় করবেন এবং কি জিনিস নিতে সেই জিনিসের জন্য অনেকজন আছে দাম দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখন এইটার ভেতরে আপনি বলতেছেন যে যত পানি চারপাশে থাক, টেবিলের উপরে বসেও রান্না করা যাবে।
আমরা চাই অবশ্য এটার ভিতরে যে কোনো যেভাবে আপনার একদম কোলের উপরে নিয়ে বসে রান্না করবেন আপনি। এটার যে দেখছেন, এটার এই যে স্টিলের ফ্রেমটা, এই ফ্রেমটা সম্পূর্ণ গ্যাসকেট করা।
আচ্ছা,
এই যে মিয়াকোর যে ব্র্যান্ড, এটা করলাম গ্লাসের উপরে সম্পূর্ণ দেওয়া আছে, মিয়াকো পার্ট অফ
ওকে। আচ্ছা, গরম কিছু যদি এটার উপরে পড়ে ফেটে টেটে যাবে না তো?
না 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 না, ফাটবে কেন এটা? এটার ভিতরে জিনিস করবেন হচ্ছে গরম।
আচ্ছা মুরাদ ভাই, তাহলে আপনি ডিরেক্টলি এই চুলাটাকে এখন কারেন্টের লাইনে লাগাবেন, লাগায় আমাদেরকে একটু দেখান।
জি জি, এই যে দেখাই আমি, এই হচ্ছে চুলা।
ওকে, হ্যাঁ দেখেন আমরা দোকানের ভেতরেই আপনাদেরকে চালিয়ে দেখাই। আসলে গ্যাসের চুলায় যারা রান্না করতে পারতেছেন না, মাটির চুলায় যারা রান্না করতে পারতেছেন না, এই সময়টাতে রান্নাটা করা জরুরি। তারা কিন্তু এই একটা চুলা হলে বন্যায় আপনার বাড়ি ভেসে গেলেও কিছু জায়গা খালি আছে, কারেন্টের লাইনটাতে জাস্ট লাগাই দিলে হবে।
যারা শুকনো পরিবেশে আছে তাদের জন্য এই সুবিধাটা সবচেয়ে বেশি।
ওকে,
এটা যেরকম এই চুলাটা ইউজ করতে যাচ্ছেন, এ হচ্ছে অন ফাংশন, তারপর হচ্ছে এই ফাংশনাল, এর মধ্যে হচ্ছে রেগুলেটর, যেটা আমার এখানে করলাম টাচ স্ক্রিনে কোনো কিছু ধরতেছি না, আমার হাত ভিজা, সেখানে কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার এই রেগুলেটর অনুযায়ী আপনার পাওয়ারটা বাটনটা কমাবেন বাড়াবেন, এই হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা হবে।
পাওয়ার বাড়ানো কমানো যাবে।
আপনি যদি বলেন, আপনি বর্তমানে যে বলবেন যে ভাই আমি হাতে নিয়ে করলাম আমার জিনিসটা, আমি করলাম এই যে জমিনের উপরে খাড়াইলাম, তারপরও রানিং অবস্থায় আমি বললাম নিয়ে আসি।
মার্কেটে এই চুলাটার বিক্রি প্রাইস কত? হ্যাঁ, এই যে রানিং অবস্থায়,
এটা যদি কেউ আলাদাভাবে, অনেকজন আছে যে ভাইজান আমার কুকিং সেটও আছে কিন্তু আমার সাথে একটা চাই অবশ্য একটা চুলা, আপনারা আলাদা যদি পারচেস করতে চান সেটাও দেওয়া সম্ভব হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা বর্তমান বাজারের ভিতরে রেট দেওয়া আছে হচ্ছে আপনার ৮,৫০০ টাকা।
ওকে
৮,৫০০ টাকা। আপনারা যারাই অর্ডার করতে চান এই লাইভের ভিতর থেকে মাত্র থাকবে ৭,২০০ টাকা, মাত্র মাত্র ৭,২০০ টাকা থাকবে, মাত্র ৭,২০০ টাকা থাকবে।
ওকে। আর এইটা আজকে ফ্রি থাকবে।
এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন না, ইনফ্রারেড।
ওকে ঠিক আছে,
এটার ভিতরে যে কোনো পাতিলা সেটা হোক না কেন আপনার সিরামিকের যে একটা প্লেট সেটাও দিয়ে দিবেন আপনি।
একটা প্লেট বসেও, হ্যাঁ
এই অন ফাংশন এই আপনাকে দিয়ে দিচ্ছি এই রেগুলেটর।
এটা বসেও রান্না করা যাবে।
ভাই আমি আপনাকে কিছু জিনিসের অবশ্য কি মানে কিছু দিয়ে বোঝানোর জন্য আমার হাতের এখন সিরামিক, আপনারা যে ১১০ পিসের যে ডিনার সেটটা নিতে যাচ্ছেন এই ডিনারটার ভিতরে আপনারা কি দিয়ে কি করতে পারবেন সেটা আমি অবশ্য ফাংশনাল আপনি বুঝাই দিতে পারবো অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো চলেন আমরা এই ডিনারে কি কি আছে সেটা একটু দেখে নিই।
এই ডিনারের ভিতরে আল্লাহর রহমতে আজকের এই ডিনারের ভিতরে নাই বলতে কোনো শব্দ হবে না।
আচ্ছা,
প্রথমত একটা ডিনারের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি জানেন?
কে
এই ডিনারের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই কোরমা ডিশ।
কোরমা ডিশ।
ভাই মানে ডিজাইনের ভিতরে আর dinner set যারা নাকি বিক্রি করে, অনেকজনে আছে কি dinner set শুধু প্লেট দিয়ে বানায় দেয়।
হুম, আচ্ছা,
ভাই এখানের ভিতরে আপনি 3 সাইজের 18টা প্লেটই পাবেন আমার কাছে থেকে, 3 সাইজের 18টা প্লেটই পাবেন।
3 সাইজে 18টা প্লেট থাকতেছে।
তার সাথে কি এই ডিনারের সবচেয়ে বড় জান, এটা হলো কোরমা ডিশ, এটাও সাথে থাকবে।
আচ্ছা, কোরমা ডিশ। ওকে,
আপনি পাবেন না বলতে আজকে কোনো শব্দ হবে না।
আচ্ছা,
আপনি যে 6 জনের যে টেবিলের সেটআপে বসবেন, আপনি এখান থেকে বসে বলবেন যে ভাই আমার উপর থেকে মানে বসে থেকে উঠে খাবাও, সেই জিনিসও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বসে সব কিছুর আইটেম পাবেন এখানে, একদম এ থেকে শুরু করে জেড পর্যন্ত সব আইটেমই আপনার এটার ভিতরে এই ডিনারের ভিতরে থাকবে 110 পিসে।
ওকে ওকে। আচ্ছা চলেন আমরা দেখাই কি কি আছে।
অবশ্যই আজকে দিয়ে দিতেছি। তাহলে এই 110 পিসের ডিনারের ভিতরে কি কি আইটেমগুলো থাকবে আমি আজকে দেখাই দিই।
হুম,
আর এই ডিজাইনটা মানে চিনে না খুব কম ব্যক্তি আছে, এটার নাম অবশ্য ভাইরাল একটা আঙ্গুর পাতা।
হ্যাঁ, ওকে,
আর এই প্রিন্টের জন্য মানুষ অনেকজনে গ্যারান্টি দেয় হচ্ছে 500-600 বছর, আমি বলবো 100 বছরের যে গ্যারান্টি দিব।
হুম,
এটা হচ্ছে আকিজ গ্রুপের পিওর পোর্সেলাইন।
ইয়েস,
এটা হচ্ছে আপনার ডাইরেক্টলি ওভেনে দিবেন, মাইক্রো ওভেনে দিবেন, ডিশওয়াশ করবেন, ফ্রিজেন করবেন, এবং কি আমার যে ইলেকট্রিক যে চুলা ইউজ করবেন সেই ইলেকট্রিক চুলার ভিতরে ডাইরেক্টলি ইউজ করতে পারবেন, খাবার গরম করতে পারবেন নর্মালি, যেটা আপনার বাসায় বসে বসে ডাইরেক্টলি এটা চড়াই দিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এই প্রিন্টের জন্য, হ্যাঁ প্রিন্টের জন্য থাকতেছিল 100 বছরের গ্যারান্টি দিয়ে দিব।
এইটাই গ্যারান্টি।
এটার প্রতি মানে আস্থা সবারই আছে, কিন্তু অনেকজনে বলে যে ভাই আমার আস্থাটা অবশ্য দেখাই দিলে ভালো।
ওকে,
আমরা দেখে অবশ্য বিশ্বাসী, আমরা বাঙালি তো দেখে অনেক কিছু বিশ্বাস করি। এই জিনিসের জন্য আবার একবারে দেখাই দিতে পারবো, আপনার প্রিন্টে কোনো চুল পরিমাণ জিনিসও ক্ষয়ক্ষতি হবে না।
ক্ষয়ক্ষতি হবে না।
ওকে দিয়ে দিলাম।
তো এই সাইজের প্লেট থাকলো কয়টা?
এটার সাথে এরকম থাকবে হচ্ছে ডিনারের জন্য যেটা কি আমরা বিরিয়ানি যেটা খাই, এটা থাকবে হচ্ছে 6টা প্লেট থাকবে, 6টা থাকবে এই প্লেট।
হ্যাঁ, 6টা প্লেট। ওকে,
তারপরে থাকবে হচ্ছে নাস্তা যে খাবেন, এই নাস্তা খাওয়ার জন্য থাকবে এরকম 6টা প্লেট থাকবে, নাস্তার প্লেট থাকবে 6টা দিয়ে দিলাম।
হুম, নাস্তার প্লেট 6টা। ওকে,
যারা নাকি আমরা ডাল ভাতে করলাম, অনেকজনে ডাল ভাতে, ভাতে বাঙালি, মাছে ভাতে যারা বাঙালি এই ডাল ভাত খাবেন, এই ডাল ভাত খাওয়ার জন্য এরকম ডিপ প্লেট, এই গর্ত প্লেট থাকবে হচ্ছে 6টা।
6টা।
ওকে, দিয়ে দিলাম এটাও সাথে। এবং কি যখন নাকি বাসায় যখন আপনি টেবিলে বসবেন, টেবিলে বসলেই পানি খাওয়ার জন্য অবশ্যই অবশ্যই গ্লাস লাগবে। এই গ্লাস থাকবে হচ্ছে এরকম
ওকে, 6টা গ্লাস থাকবে।
ছয়টা গ্লাসও থাকবে পানি খাওয়ার জন্য। এটা হচ্ছে মিখাও ক্রিস্টালের।
ওকে,
এই গ্লাস থাকবে হচ্ছে 6টা, দিয়ে দিলাম এটাও সাথে। এবং কি যখন নাকি আপনারা বাসায় মেহমান যখনই আসে, টেবিলে বসা সত্ত্বে প্রথমত আমরা ইউজ করি কি আগে আপ্যায়নটা চা করি, চা দিয়ে আপ্যায়নটা করি।
হ্যাঁ, চা, চা কিংবা কফি।
এই চা খাওয়ার জন্য এরকম চায়ের জন্য থাকবে কাপ থাকবে 6টা, চায়ের পিরিচ থাকবে এরকম 6টা, 6টা পিরিচ থাকবে, দিয়ে দিলাম।
ওকে, 6টা।
চাটা নাকি যখন নাকি আপনি ঢালবেন, এই ঢালার জন্য এরকম টিপট থাকবে, এরকম ঢাকনা সহ টিপট থাকবে 2 পিসের, এরকম একটা টিপটও দিয়ে দিবে সাথে।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে দিলাম এটাও।
হুম হুম,
তারপরে নাকি যখন নাকি আমরা বাসায় যারা দুধ চা বাটা চাটা বেশি খায়, অনেকজন আছে দুধটা বেশি খায়, দুধটা বেশি যারা খায় তাদের জন্য মিলপট এটা থাকবে হচ্ছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যারা নাকি ওই যে চিনিটা সুগার খায়, অনেকজনের লবণ রাখে, এটা রাখবে এরকম ঢাকনা সহ, এরকম 2 পিস থাকবে, সুগার পট থাকবে, এরকমও থাকবে একটা ঢাকনা সহ।
চিনি খায়, হ্যাঁ, সুগার পট। ওকে, আচ্ছা,
এবং কি গ্রেভি পট, এটা হচ্ছে গ্রেভি পট, এই গ্রেভি পট থাকবে এরকম একটা সিঙ্গেল। এটা নাকি যারা অতিরিক্ত ঝোল টোল যে খাবারটা খায়, এই ঝোল খাবারের জন্য
ওকে, ঝোল টোল খায়। কারণ একটা জিনিস কি আপনাদেরকে বলে রাখি, এই ডিনারগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে এক্সপোর্ট হয়।
এক্সপোর্টের
তো বাইরের কান্ট্রিতে কিন্তু ওরা একটু শুকনাটা খায়, যদি আলাদা করে ঝোল লাগে এরকম একটা গ্রেভি পট ওদের সামনে থাকে, যেটা থেকে ওরা একটু নিয়ে নেয়। তো আমাদের দেশে তো আমরা ঝোলের জন্য গ্রেভি পট লাগতেই পারে, এটা যদি না লাগে এখানে ঘি রাখবেন, আচার রাখবেন, এটা অনেক কাজে ব্যবহার করতে পারবেন।
নিয়ে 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 খায়, অবশ্যই অনেক কাজে ইউজ হয়। এরকম থাকবে হচ্ছে একটা, দিয়ে দিলাম এটা। অনেক সময় কি এটা অনেক সময় আসে না, এর সাথে ফাঁকে ফাঁকে দেখা যায় এরকম ট্রেও আসে, এরকম একটা ট্রেও আসে, হয়তোবা এটাও আসতে পারে, না হয় এরকম একটা ট্রেও আসতে পারে।
ওকে, হ্যাঁ, এরকম একটা ট্রে আছে ওভাল শেপের। ওকে, ভেঙে বলা দেওয়ার জন্য ধন্যবাদ।
এটা আপনার ভেঙে বলে দিলাম, কারণ অনেক সময় দেখা যায় কাস্টমার দেখে একটা, আমি ভিডিওতে দেখাইছি, তার পরবর্তীতে সে ওই আইটেমটা না পাওয়ার কারণে আমাদের ইনফরমেশন জিজ্ঞেস করে, আমরা তারপরে বলে দিলাম হয়তো এটাও পেতে পারেন, হয়তো এটা পেতে পারেন।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
ওকে, দিয়ে দিলাম এটার ভিতরে ট্রে সহ। এবং কি যখন নাকি আমরা এই ডিনারটারে যখন খাবারের যে আইটেমগুলোর ভিতরে ফিরনি পায়েস টায়েস খাবো, এখন করলাম বর্তমান সিজন হচ্ছে গরমের সিজনটা, এটার জন্য থাকবে এরকম ফিরনি পায়েস টায়েস খাওয়ার জন্য এরকম 6টা ক্রিস্টালের বোল থাকবে, 6টা ক্রিস্টালের বাটি থাকবে, এবং কি ফিরনি খাওয়ার জন্য এরকম 6টা চামিচও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 6টা চামচ থাকবে। ওকে, ঠিক আছে।
ওকে, দিয়ে দিলাম এটা। এবং বাসা বাড়িতে আমাদের যখন নাকি মেহমানটা আসে, অতিরিক্ত যখন মেহমানটা আসে, ওই মেহমানদের জন্য করলাম আয়োজনের অনেকটা আইটেম থাকে, অনেক আইটেম করি আমরা, বিশেষ করে এরকম কারি বোল, এই কারি বোল থাকবে এরকম বড় থাকবে তিনটা বড় বোলই থাকবে।
কারি বল লাগে। 3টা কারি বল থাকবে। আর ওইখানে তো একটা রোল কি জানো কোরমা ডিশ আছে।
কোরমা ডিশ তো ওটা সেটা আলাদা ভাইয়া, ওইটা তো ডাইনিং টেবিলের শান, ওই ডিনারের হচ্ছে মেইন পার্টি হচ্ছে ওইটা, ওইটা যখন ডাইনিং টেবিলে রাখা, ওই রাখার জিনিসটা সেটার জন্য আকর্ষণীয় একটা, ওই আকর্ষণ তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। হুম, ঠিক আছে।
এর ভিতরে থাকতে এরকম হচ্ছে কারি বোল থাকবে হচ্ছে তিনটা থাকবে এরকম বড় বোল, বড় বোল দিয়ে দিব তিনটা।
ওকে,
এবং কি সার্ভ করার জন্য এরকম থাকবে 6-6টা বাটি থাকবে, সিরিয়াল কারি বাটি আমরা যেটা বলি, এরকম 6-6টা বাটি থাকবে।
সিরিয়াল কারিবাটি, ঠিক আছে। ওকে,
ওকে, দিয়ে দিলাম এটাও সাথে।
এবং কি আমরা বর্তমানে মানে ভর্তাবাজির করলাম, আমরা বাঙালি, আমরা ভর্তাবাজিটা ইউজ করি সবচাইতে, বিভিন্ন আইটেম ভর্তা খাই।
হুম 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 বিভিন্ন আইটেম ভর্তার করা হয়। হ্যাঁ,
এরকম ভর্তা বাটি থাকবে এরকম 6টা, এরকম থাকবে হলো 6টা ভর্তা বাটি।
6টা। ওকে,
এবং কি এই সেই রাজার বাড়ির সেই রাজার হাঁস, এই হাঁস সেট এটাও থাকবে এরকম 6টা চামিচ থাকবে, সাথে থাকবে হচ্ছে একটা স্ট্যান্ড।
হার্ট সেট, হুম,
এরকম মানে কেউ যদি চান 7 পিসের একটা সেট, কেউ যদি চান ভাই আমাকে গোল্ডেন দিবেন, গোল্ডেন দিব।
স্ট্যান্ড, ওকে, 7 পিসের সেট
কেউ যদি বলেন যে ভাই আমাকে সিলভার দিবেন, আমি সিলভার দিতে পারবো, যার যেই কালারটা।
সিলভারে দিয়ে আসেন। আচ্ছা ভাই, এই আইসক্রিমের বাটি কি আছে প্যাকেজে?
এইটা তো অবশ্যই থাকবে, এইটা যদি না দেয় আইসক্রিম খাবে না। পোলা পাইন তো এখন বর্তমান খাওয়ার রুচিতে থাকে হলো আইসক্রিমের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আইসক্রিমের বাটিও থাকবে এরকম 6-6টা, এরকম 6টা বাটি থাকবে আইসক্রিম খাওয়ার জন্য, 6টা চামিচও থাকবে।
ওকে ওকে,
দিয়ে দিলাম এটাও। এই ডিনার সেটটা যখন নাকি টেবিলে সার্ভ করেন, আপনার রাইস দিবেন কিসে?
হুম,
রাইস দেওয়ার জন্য এরকম ডিশ থাকবে, রাইস ডিশ থাকবে এরকম, এরকম থাকবে 14 ইঞ্চির রাইস ডিশ থাকবে একটা, একদম গোল শেপের, এটা 14 ইঞ্চির, এটা থাকবে হচ্ছে একটা।
রাইস ডিশ, ওকে,
এবং কি রোস্টের জন্য রোস্ট দিবেন যে, এই রোস্টের জন্য রোস্টের ডিশ থাকবে এরকম একটা, এরকম রোস্ট ডিশ থাকবে একটা 14 ইঞ্চির, এটা সরি 16 ইঞ্চির, এটা হচ্ছে 16 ইঞ্চির রোস্ট ডিশ থাকবে একটা।
আচ্ছা, হুম, ওকে, রোজ ডিশ থাকবে একটা, ওকে, ঠিক আছে।
ওকে, দিয়ে দিলাম এটাও।
হুম হুম,
তারপরে সাথে থাকছে হচ্ছে গিয়ে এই ডেকোরেশন যখন নাকি আপনি করবেন এই আইটেমগুলো
আচ্ছা, প্লেটে বেড়ে দেওয়ার জন্য চামিচ আপনি করেন নাই?
অবশ্যই থাকবে, চামচ তো থাকবেই, চামচ ছাড়া কি আপনি কাজ করতে পারবেন?
হ্যাঁ,
এই তরকারি যখন নাকি বাড়বেন আপনি, এই তরকারি বাড়ার জন্য এরকম থাকবে তিনটা কারি চামিচও থাকবে, তিনটা গোল্ড প্লেটিং করা তিনটা চামিচও থাকবে সাথে।
ওকে ওকে, ঠিক আছে।
দিয়ে দিলাম এটা সাথে। এবং কি সাথে পাবেন হচ্ছে গিয়ে এই ডিনার সেটটা সম্পূর্ণ আমার যে এখানে সাজানো আছে, মনে করবেন এটা আপনার সুকেস, কিভাবে সাজাবেন এটার জন্য এরকম এরকম ভাঁজ করে কি সম্ভব?
হ্যাঁ, এই যে আমরা ভাঁজ করে সাজিয়ে দিব, এমনি দাঁড়ায় থাকবে আমাদের বাসায়।
অবশ্যই থাকবে, থাকবে না কেন, থাকার জিনিস দিতে হবে তো।
ওকে
এই যে সেই জিনিস, এই জিনিসের ভিতরে আপনি সাজাতে পারবেন।
ওকে
আপনার ডেকোরেশন করার জন্য, আপনার সুকেসটা যে সাজানোর জন্য এরকম থাকবে 12টার স্ট্যান্ড থাকবে, 12টা স্ট্যান্ড থাকবে, ওইভাবে আপনি সাজাতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এই হচ্ছে দিয়ে দিলাম 110 পিসের এই আইটেমগুলো আপনার টোটাল আপনার ঘরে নিয়ে বসে সাজাবেন।
হুম
যারাই নাকি 110 পিসের ডিনার সেটটা নিবেন তাদের জন্য দুইটা অফার আছে।
হুম,
দুইটা অফার বলতে দুই রকম, যেটা যার ভালো লাগে।
ওকে, দুই রকমের অপশন আছে।
কেউ যদি চায় যে ভাই আমাকে এরকম একটা 7 পিসের কুকিং সেট, এটা করলাম নর্মাল কুকিং সেট না ভাইজান, এই সেটটা হচ্ছে আপনার সিরামিক কোটিং করা প্লাস ইন্ডাকশন বটম করা আছে।
হ্যাঁ, সিরামিক কোটিং, ইন্ডাকশন করা, সবচাইতে বড় কুকিং সেট,
আপনারা যাদের নাকি সবচেয়ে বড় বলতে এটার মতো বাজারে এখনো পর্যন্ত কোনো বড় কুকিং সেট তৈরি করে নাই এখনো।
সেট বের হয় নাই। ওকে,
এটার সাইজগুলো সবচেয়ে বড় সাইজ। এই যে যেটা মিল প্যান, মিল প্যানটা হচ্ছে আপনার 20 সেন্টিমিটার, এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা হচ্ছে 24 সেন্টিমিটার।
20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার,
তারপরে হচ্ছে এটা যে কড়াইটা, এই কড়াইটা হচ্ছে 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার,
আর হচ্ছে এই সসপ্যান যেটা, এটা হচ্ছে 26 সেন্টিমিটারের।
26 সেন্টিমিটার।
এর তো বড় সেট এখনো কেউ এখনো দিতে পারে নাই ভাই বাজারে। এটার ভিতরে দুইটা কালার ভ্যারাইটি আছে, দুইটা কালার ভ্যারাইটি আছে, যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন।
ওকে,
আর এই ডিনারটার ভিতরে কালার আছে আপনার 10-10টা কালার হবে, 10টা কালার হবে।
10টা কালার,
কালার ভিতরে আমি আপনার দেখাই, এই একটা দেখতেছেন, এটা হচ্ছে স্বর্ণকমল, এটা থাকবে হচ্ছে 110 পিসের ভিতরে।
স্বর্ণকমল, ওকে,
এটার ভিতরে থাকবে এই একটা, এটা হচ্ছে গোলাপির সেই লতা, এটাও থাকবে হচ্ছে 110 পিসের।
বাঁশপাতা, ওকে, আচ্ছা, কদম ফুল,
এই একটা আছে কদম ফুল, এটাও থাকবে হচ্ছে 110 পিস। মেসির সেই ফুটবল, এটাও থাকবে 110 পিসের। তার সাথে হচ্ছে এই একটা কদমের যে বড় ফুল, গোলাপি, বা এটার কথা অবশ্য বললে হয় না, অনেকজনের ক্রাশ, এটা অনেকজনের ক্রাশ।
এটা আমার কাছে আছে, এটা চমৎকার। ওকে, ইয়েস,
আর এটা হচ্ছে সেই ভাইরাল আঙ্গুর পাতা, এটা থাকছে হচ্ছে 110 পিসের।
আঙ্গুর পাতা,
তার সাথে পাবেন হচ্ছে এরকম অ্যাশ কালারের ভিতরে সুরমাজি কালার, এটা থাকবে 110 পিসের।
ওকে,
সাদার ভিতরে কালো থাকবে, এটাও থাকবে হচ্ছে 110 পিসের dinner set. এর সাথে পাবেন হচ্ছে টিউলিপ ফুল, এটা হচ্ছে ভালোবাসার সেই কালার, এটাও থাকবে 110 পিসের।
টিউলিপ ফুল,
তার সাথে হচ্ছে রাজার রাজাই মহারাজা, যার জন্য নাকি ক্রাশ খেয়ে অনেক মানুষ ভেঙে গেছে, অনেক মানুষ ভেঙে গেছে এই ডিনারের কালারের কারণবশত।
ওকে
এটা আবার আসছে, এই কালারটা নিতে পারবেন আপনার। এ হচ্ছে টোটাল আপনার 10-10টা কালার হবে আপনার, যার যেই কালারটা পছন্দ হবে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
ওকে। এখন দাম কত ভাই?
এটার দাম একদম পানির দামে থাকবে আজকে।
পানিতে তো আমরা ভাই ভাইসেই গেলাম, আর পানি দেখায়েন না ভাই।
আমরা পানি অবশ্যই, এই যে আমাদের সবচাইতে বড় মানে আত্মবিশ্বাস এই জায়গায়, আমরা যারা প্রবাসী ভাই ও বোনেদের, তাদের জন্যই করলাম আমাদের এই ভিডিওগুলো সবসময় থাকে, এবং কি বাঙালি যারা ভাই আছে বোনের আছে তাদের জন্য অবশ্যই, কারণ আমরা যে বলবো শুধু প্রবাসী ভাই তাদের জন্য না, আমাদের বাংলাদেশ এবং কি বিদেশ যারাই আছেন তাদের জন্যই আমাদের এই ভিডিওগুলো থাকে সচরাচর।
হুম হুম এখন বলেন দাম কত থাকবে
একদম দাম থাকবে পানির দামে এখন বর্তমান বাজারে।
ভাই? পানিতে ভাইসে গেলাম, পানি না, পানির চাইতে এখন জলে আসতে হবে, ডাঙায় আসতে হবে, ডাঙার দাম
জি ডাঙায় অবশ্যই আজকের এই ডিনারের ডাঙার ভিতরেই থাকবে এমন একটা প্রাইস থাকবে যে মনে চায় এই 110 পিসের dinner set, এটা চুলা তো গিফট থাকবে, এটার প্রাইস হবে না আপনার বর্তমান, এটা গিফট থাকবে।
এই চুলা সহ, এই চুলা সহ। ওকে, ডেলিভারি চার্জ কে দিবে?
এটা কাস্টমার যখন নাকি যার প্রয়োজন হবে যে ভাই আমাকে চুলা দিবেন, আমি আপনাকে চুলা দিতে পারবো। কেউ যদি চান যে ভাই সেট লাগবে আমার, আমি সেট দিয়ে দিব।
সেট প্রয়োজন হলে সেট
প্রাইস থাকবে শুধু এই ডিনারের 110 পিসের দিয়ে দিলাম।
কত?
এটার দাম থাকবে হচ্ছে বর্তমান বাজারের রেট হচ্ছে 40,000 টাকা। আমি বললাম 40,000 টাকা রাখবো না, কারণ বর্তমান বাজারে যে রেটগুলো চলে সেগুলো দিলে অনেকজনে কি লাইভে ভাইয়া অনেকজনে বলে যে ভাই লাইভ করেন কিসের জন্য, আমরা যদি তাহলে বাজার থেকে তো নিয়ে যেতে পারি।
আল্লাহ,
তো অবশ্যই আপনারা বাজার থেকে আয়সা যেই প্রাইসে নিতে চান বা নিতে পারেন সেই রেট ইনশাল্লাহ আপনাদের কাছে রাখবো না।
ওকে,
আপনাদের কাছে থাকবে মাত্র 17,150 টাকা
17,150 টাকা, এটা ফাইনাল?
মাত্র, এটা ফাইনাল।
ফাইনাল।
সাথে করলাম আবার আরেকটা আকর্ষণীয় জিনিসও আছে, এটা থাকবে হলো একটা টিস্যু বক্স।
এটা কি আছে? অসাধারণ।
এটা থাকবে হচ্ছে এই 110 পিসের ভিতরে থাকবে এই একটা টিস্যু বক্স, এটা থাকবে হচ্ছে একদম ভিতরে।
ওকে ওকে, ঠিক আছে। হুম হুম, আচ্ছা
এই 110 পিসের ফুল সেট আপ কমপ্লিট এটার ভিতরে থাকবে আপনার একদম।
আচ্ছা,
মাত্র থাকবে হচ্ছে 17,150 টাকা, মাত্র 17,150।
150 টাকা। অর্ডার করা সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম তো খুবই সুন্দর, আগের মতো সুন্দর সিস্টেম করা আছে। নাম হচ্ছে সন্দীপ কোকারিজ, সবার মুখে মুখে সবারই আছে।
ওকে, আচ্ছা,
ডিনারের জগতে সবচেয়ে বড় দ্বীপ সন্দীপ কোকারিজ।
সন্দীপ।
এটা হচ্ছে ঢাকা New Market, নিউ মার্কেটে আমাদের শোরুম। এটা হচ্ছে Mudi Market এ আমাদের শোরুমটা, যেটা 113 নাম্বার হচ্ছে Mudi Market আমাদের দোকানের নাম্বার। স্ক্রিনের উপরে যে তিনটে নাম্বার দেখতেছেন, তিনটা নাম্বারই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে,
আপনারা যারাই অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার ভিতরে ভ্যারাইটি কালার আছে 10টা, যার যে কালার পছন্দ হবে নিতে পারবেন।
কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে?
মাত্র 3000 টাকা বিক্রি, মাত্র 3000 টাকা অনলি।
17,150-এ 3000। ওকে, বাকি টাকা হাতে পেয়ে।
আমরা অবশ্য বলতে পারি যে 50%, হ্যাঁ 50% দেওয়া না দেওয়া একই সমান।
ওকে,
আমরা জাস্ট আর কি অর্ডারটা কনফার্মের জন্য একটা ছোট্ট একটা amount, delivery charge থাকবে একদম ফ্রি থাকবে 24 ঘন্টার জন্য।
delivery charge free অফিস পর্যায়ে।
অফিস পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ডেলিভারি আপনার পয়েন্ট ডেলিভারি, যেটা নাকি কুরিয়ার থেকে আইসা।
আচ্ছা, ধরেন এখন তো অনেকে পানিতে আটকায় রয়েছে, তারা যদি বলে একটু বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা এক্সট্রা যদি করে পেমেন্ট দিলে।
ওকে, এটার জন্য অবশ্য কি আলাদা কিছু পে করতে হবে আপনাদের।
ওকে
যদি হোম ডেলিভারিটা আপনারা নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনার বাংলাদেশের 64 জেলা 64 জেলায় দেওয়া যাবে হোম ডেলিভারি,
মুরাদ ভাই, যাওয়ার পথে যদি একটু ভেঙে চুরে যায় এটার দায়?
কোনো সমস্যা নেই। ভাঙা ফাটা যা হবে জাস্ট আমাকে ছবি দিয়ে দিবেন।
ওকে
আপনার যে আইটেমগুলো ভাঙবে সেই আইটেমের সাথে ছবি দিয়ে দিবেন, আমরা ওই আইটেমের প্রতি আপনার রিপ্লেসে চলে যাবে আবার আপনাদের কাছে।
ওকে, তো 110 পিস, সাথে যদি চান আপনি নিতে পারেন 7 পিস, আর যদি চান যে না 7 পিস নিবেন না, এই যে দেখেন ইলেকট্রিক চুলা, দাম হচ্ছে 17,150।
110 পিস, 7 পিস, অথবা তাহলে এরকম চুলা, ইলেকট্রিক চুলাও নিতে পারবেন আপনারা 17,150 টাকা। 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে একদমই ফ্রি।
ওকে, আজকে আমরা এখানে বিদায় নেব।
সাথে করে আমি 110 পিসের ভিতরে এরকম একটা টিস্যু বক্সও থাকবে, একটা টিস্যু বক্স, রাজকীয় সেই টিস্যু বক্স, এটাও থাকবে এটার সাথে 110 পিসের ভিতরে।
তার আগে বলে দেই একটা করে টিস্যু বক্স রাজকীয়, এটাও কিন্তু ফ্রি থাকবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, Allah Hafez।
সালামু আলাইকুম।